একটা fighter jet চালানো মনে হয় খুবই কঠিন, তাই না? কিন্তু চলো দেখি আসলে কিভাবে উড়ে এই দানবটা। F-15C fighter জেটে 250টারও বেশি বাটন, কিন্তু সবচেয়ে দরকারি জিনিসগুলো হলো ejection handle. কোনো এমার্জেন্সিতে এটা চাপ দেওয়ার সাথে সাথে পাইলটকে জেট থেকে ছুড়ে ফেলে দেয়। ক্যানোপি জেটিশন, যদি পাইলটের উপরে ঢাকনা কোনো কারণে ওপেন না হয় তাহলে এই বাটনে ওই ঢাকনা ব্লাস্ট হয়ে যায় আর পাইলট বের হতে পারে। ফাইটার জেটও ফেমাসই তার ডিফেন্স সিস্টেমের জন্য। আর আপনি জেনে অবাক হবেন, এসব অস্ত্র ব্যবহারের জন্য পাইলটকে শুধু এই দুইটা হ্যান্ডেল ইউজ করতে হয়। বামে থাকা এটাকে বলে throttle. এই সুইচটা ছাড়লে জেট থেকে জ্বলন্ত অ্যালুমিনিয়াম বের হয়, যা হিট সিকিং মিসাইল যেগুলো ইঞ্জিনের হিট টার্গেট করে সেই মিসাইলকে বিভ্রান্ত করে। সামনে control stick আছে, এটাতে পিকেল আর castle switch আছে, এগুলো দিয়ে টার্গেট সেট করে আর সামনে ট্রিগার টিপে এগুলি চালানো হয়। আর এই হাফ কন্ট্রোল সুইচগুলো ইউজ করে জেটের সামনে ডিসপ্লে স্ক্রিনে বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট করা যায়। আর এই ছোট্ট ডিসপ্লেকে বলে multipurpose color display. এটা সেন্ট্রাল কন্ট্রোল থেকে কন্ট্রোল করা হয়। এই ম্যাপে জিপিএস, নিজের অবস্থান আর অন্য জেটের লোকেশন দেখা যায়। কিন্তু এগুলো একটাও কাজ করবে না যদি আপনি জেট চালু না করতে পারেন। জেট চালু করার জন্য প্রথমে ইঞ্জিন মাস্টার সুইচ আর jfs switch চালু করতে হয়, আর এরপর throttle দিয়ে স্টার্ট সিকোয়েন্স সম্পন্ন করতে হয়।